আয়াত চৌত্রিশ। ولا ينفعكم نصحي إن أردت أن أنصح لكم إن كان الله يريد أن يغويكم هو ربكم وإليه ترجعون। অনুবাদ: আর আমি তোমাদেরকে উপদেশ দিতে চাইলেও আমার উপদেশ তোমাদের উপকারে আসবে না, যদি আল্লাহ তোমাদেরকে বিভ্রান্ত করতে চান। তিনিই তোমাদের রব এবং তারই কাছে তোমাদেরকে ফিরিয়ে নেয়া হবে। তাফসির।
এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ যদি তোমাদের হঠকারিতা, দুর্মতি এবং সদাচারে অনাগ্রহ দেখে এ ফাইসালা করে থাকেন যে তোমাদের সঠিক পথে চলার সুযোগ আর দেবেন না এবং যেসব পথে তোমরা উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াতে চাও সেসব পথে তোমাদের ছেড়ে দেবেন, তাহলে এখন আর তোমাদের কল্যাণের জন্য আমার কোনো প্রচেষ্টা সফলকাম হতে পারে না। আল্লাহ তালা নূহ আলাইহিস সালামকে প্রায় এক হাজার বছরের দীর্ঘ জীবন দান করেছিলেন, কিন্তু শতাব্দীর পর শতাব্দী যাবৎ প্রাণপণ চেষ্টা করা সত্ত্বেও তারা যখন ঈমান আনল না, তখন তিনি আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে তাদের সম্পর্কে ফরিয়াদ করলেন, নিশ্চয় আমি আমার জাতিকে দিবারাত্রি দাওয়াত দিয়েছি, কিন্তু আমার দাওয়াত তাদের শুধু সত্যপথ থেকে পলায়নের প্রবণতাই বৃদ্ধি করেছে। সূরা নূহ পাঁচ ছয়। সুদীর্ঘকাল যাবৎ অসহনীয় কষ্টক্লেশ ভোগ করার পর তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন, কারণ তারা আমার প্রতি মিথ্যা আরোপ করেছে। সূরা আল মুমিনুন উনচল্লিশ।